আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম সাহাবা একরামকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কি জানো মুফলিসকে? মুফলিস হলো ওই ব্যক্তি যে একেবারে নিঃস্ব, দরিদ্র, দেউলিয়া। তো সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দরিদ্র বা নিঃস্ব ওই ব্যক্তিকে মনে করি যার টাকা পয়সা নেই, ধন সম্পদ নেই। তখন নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন যে না, আমার উম্মতের মধ্যে সবচাইতে দরিদ্র বা দেউলিয়া হলো ওই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে নামাজ, রোজা, হজ, জাকাত এরকম আরও অনেক নেকি নিয়ে উপস্থিত হবে। পাশাপাশি সে যে কাউকে গালি দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে হত্যা করেছে, মারধর করেছে, এরকম বিভিন্ন অপরাধে সে দুনিয়াতে জড়িত ছিল, এই গুণাগুলো তার থাকবে। এজন্য তার পাওনাদাররা সেই দিন উপস্থিত হবে, তার নেকি আস্তে আস্তে নিয়ে যেতে থাকবে। একটা পর্যায়ে এমন হবে যে তার নেকি শেষ হয়ে যাবে, কিন্তু তার পাওনাদাররা বাকি থাকবে। পরিশেষে তাদের গুণাগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ। নবীজি বললেন, এই ব্যক্তি হলো সবচাইতে দরিদ্র, সবচেয়ে নিঃস্ব, সবচাইতে দেউলিয়া। তিরমিজি শরীফ হাদিস নং 2418। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে সবচাইতে দরিদ্র বললেন। যে ব্যক্তি অনেক নেকি নিয়ে হাসরের ময়দানে উঠবে, তারপরেও ওই ব্যক্তিকে জাহান্নামে যেতে হবে। এর মূল কারণ হলো যে দুনিয়াতে কারো উপর জুলুম করা, কাউকে গালি দেওয়া, কারো উপর অন্যায় করার কারণে। সুতরাং আমরা যদি কাউকে গালি দেই, কারো উপর জুলুম করি, তাহলে ওই ব্যক্তির কাছে আমি যেন ঋণ হয়ে গেলাম, সে আমার কাছে কিছু পাবে, আর আমার এই ঋণ পরিশোধ করতে হবে কেয়ামতের ময়দানে আমার নেকি দিয়ে। সুতরাং এই নেকি দিতে দিতে এক সময় যখন নেকি শেষ হয়ে যাবে, তখন পাওনাদার বাকি থাকার কারণে তাদের গুণাগুলো চাপিয়ে দিয়ে তারপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুতরাং আমরা সকলে নিয়ত করি যে আমরা কাউকে কষ্ট দেব না, কাউকে গালি দেব না, কারো ওপর জুলুম করব না ইনশাআল্লাহ।